আপনার বাথরুমের দুর্গন্ধ, তেলাপোকা, কেঁচো আর কখনোই হবে না যদি এইরকম একটা জালি থাকে ভাই, আসলেই।
জি ভাই, এটা বোতল ট্যাপ সিস্টেম। আপনি কি করবেন, এখান থেকে এক ফোঁটা পানি আসলো, পানিটা চলে গেল, অটোমেটিক বন্ধ হয়ে গেল।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
আপনার তেলা পোকা, ক্যাচ, উই পোকা কিছু আসতে পারবে না। সারা বাংলাদেশে এক পিস ফোঁটা করলেও ফোঁটা পৌঁছায় দেবে। এই দেখেন, এটা এখানে খুলে ক্লিন করে নিতে পারবে এক।
ও আচ্ছা আচ্ছা,
তারপর সম্পূর্ণ পিতলে হাফ কেজি হইলে প্রোডাক্ট রাখবে, মানে 500 গ্রাম হইলে প্রোডাক্ট রাখবে, 500 গ্রাম না হইলে প্রোডাক্ট রাখার দরকার নাই।
দরকার নাই।
এটার ভিতর দুইটা কালার হয় ভাইয়া, একটা হলো সিলভার কালার, একটা হলো গোল্ডেন কালার।
ও আচ্ছা আচ্ছা
আপনার এক ফোঁটা পানি আসলে চলে যাবে, আবার বন্ধ হয়ে যাবে। এটি লংজিভিটি হাই ভাইয়া, একদম মানে আপনার 100% এসএসের, যেটা হলো খুব পিতলের নব দেওয়া সবকিছু, যেটা হলো আপনার লং টাইম ইউজ করবেন, কিছু হবে না।
আচ্ছা আচ্ছা,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। অনেক সময় বাচ্চারা আসে, তেলা পোকা কেঁচো দেখলে বাথরুমে ভয় পায়, দুর্গন্ধ আসে, তাদের জন্য এই বোতল ট্যাপ সিস্টেম জালিটা।
হুম হুম হুম।